ইসলাম।
বাবা, তুমি তুমি দারোয়ানের কাজ করছো? তোমার এই অবস্থা কি করে?
বাবারে বাবা, তোকে এতদিন পরে পাইলাম বাবা। বাবা, আমার সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে?
দেখ আনিশা, আমি তোকে বারবার বলতেছি, আমার চেন আর কেউ নেয় নেই, তোর শ্বশুরই নিছে।
আরে মা, আমার শ্বশুর কেন চুরি করতে যাবে বলো তো? সে কেন নিচে তোমার গয়না?
তাহলে আমার চেনটা গেল কই?
বিয়াইন, এত উত্তেজিত কেন?
চুপ করুন, আপনার মুখে ওই ব্যান শব্দটা মানায় না। আরে এদিকে আমার 5 ভরির চেন চুরি হয়ে গেছে, আর এখানে আছেন আপনি ব্যান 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 ব্যান।
আহা, চুরি হবে কেন? হয়তো হারিয়ে গেছে, আপনি এখানে সেখানে খুঁজে দেখুন, পেয়ে যাবেন।
চেনটা হারায় নাই, চেনটা চুরি হয়েছে।
আপনি এভাবে বলছেন কেন? আপনি কি মনে করছেন চেনটা আমি নিয়েছি?
না মানে আপনাকে ছাড়া এ বাড়িতে আর কে নেবে বলেন? আমার ছেলে, ছেলের বউ, আমার মেয়ে, এরা কি চেন চুরি করবে? এরা তো মনে করেন টাকা পয়সার মধ্যেই মানুষ হয়েছে।
বিয়াইন, আপনি কি বলছেন? আমার ছেলের সংসারে আমি চুরি করব?
আপনার ছেলের সংসার আছে ঠিক আছে, কিন্তু এক একজনের স্বভাব আছে না, স্বভাব খারাপ থাকে না? এরকম আপনি হয়তো চোরের স্বভাব খারাপ।
বৌমা, বৌমা, তোমার মা এসব কি বলছে মা?
বাবা, আমি আর কি বলবো, মা যা বলতেছে তা তো ঠিকই বলতেছে। আচ্ছা, মা যদি আপনাকে সন্দেহ হতেছে, মা আপনাকে চেক করুক, দেখুক, যদি না পায় তাহলে তো হয়ে গেল। আপনি যদি চুরি করে না থাকেন তাহলে তো আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। মা, তুমি যখন এতই করে বলছো তাহলে তুমি আমার শ্বশুরকে চেক করে দেখো। আর বাবা, আপনি যদি চুরি করে না থাকেন তাহলে তো কোনো সমস্যা নাই। মা, তুমি চেক করো তো।
হ্যাঁ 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 করছি, হাত উপরে তোলেন। আনিশা, দেখছি, আমি বলেছিলাম না এই লোকটাই চুরি করেছে। চুরি সব চোর কোথাকার।
আরে এটা আমার পকেটে এলো কি করে?
আমার পকেটে এলো থেকে? চুরি না করলে কি আমার চেনের কি হাত পা আছে যে হেঁটে হেঁটে আপনার পকেটে গেছে?
ছি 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 বাবা, আমি তো আপনার কাছ থেকে এটা এক্সপেক্ট করি নাই, আপনি কিনা শেষ পর্যন্ত আমার মায়ের গহনা চুরি করলেন।
বৌমা, বৌমা, তোমার মা এসব কি বলছে মা?
ছি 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 ছি। শিপু, এই শিপু,
কি হয়েছে মা?
দেখ বাবা, আমার চেনটা কোথাও হারায় নাই, এই লোকটা চুরি করেছে।
কি, আপনি মার চেন চুরি করেছেন? আপনাকে তো দেখে মনে হয় অনেক ভালো মানুষ, কিন্তু ভেতরটা যে এত নোংরা এটা তো আগে জানতাম না। মা একটা কাজ করো, ওনাকে পুলিশে দিয়ে দাও, পুলিশরাও জানুক যে একজন পুলিশ অফিসারের বাবা চোর।
তুই ঠিকই বলেছিস, পুলিশ অফিসারও দেখুক যে ওর বাবাও চোর, চোর কোথাকার।
এখন যদি এরা থানা পুলিশ করে তাহলে তো আমার ছেলের মান সম্মান সব শেষ হয়ে যাবে। ও সমাজে মুখ দেখাতে পারবে না। ওর বাবা একটা চোর।
এই কি হলো, আপনাকে কি পুলিশে দেব নাকি নিজের ইচ্ছা বেরিয়ে যাবেন?
না না, আপনাদের থানা পুলিশ করতে হবে না, আমি চলে যাচ্ছি। এ বাড়িতে আমি চুরির অপবাদ নিয়ে থাকতে পারবো না, আমি চলে যাচ্ছি।
আপদ বিদায়। এখন সাগরকে কি বলবো? চল বুদ্ধি করি।
চলো
চল চল চল।
এদিকে আসো। তোমরা যে কাজটা সবাই মিলে করলে, আসলে কি কাজটা ঠিক করেছো? দেখো আমার কিন্তু খুব ভয় হচ্ছে। আমরা এখানে বেড়াতে এসেছি ওনাদের বাসায়, আর তোমরা সবাই মিলে একটা নির্দোষ মানুষকে চোর বানিয়ে দিলে।
এই চুপ! আমার মাকে আমি ছোটবেলা থেকে চিনি, আমার মা কখনো ভুল কাজ করতে পারে না। আমার মা যা করেছে একদম ঠিক করেছে। আমার মা কিন্তু কোটিতে একটা। চলো তো রুমে চলো।
আসো তো, বসো এখানে।
কি হয়েছে?
মা, আপুরটাকে তো বিদায় করলাম ঠিক আছে, এখন যদি তোমার জামাই আসে, এসে যদি জিজ্ঞেস করে বাবা কোথায় গেছে, তখন আমি কি জবাব দিব?
হ্যাঁ আমি আছি না, আমি থাকতে তোরা তো চিন্তা কিসের? হ্যাঁ, এতদিন যে আমি তোকে বুদ্ধি দিয়ে দিয়ে এই সংসারটা আগে বাড়িয়েছি, ওগুলা গেল কই? আজকেও আমি বুদ্ধি দেব।
বুদ্ধি দিবা? কি বুদ্ধি দিবা?
শোন, আমার বুদ্ধিটা হলো, তুই বলবি তোর শ্বশুরের চরিত্র খারাপ।
মা তুমি এটা কি বলতেছো? এটা কি তোমার জামাই বিশ্বাস করবে?
আরে ও বিশ্বাস করবে না, ওর বাপও বিশ্বাস করবে। শোন, তুই বলবি যে ইদানিং বাবাকে দেখেছি ফোনে কার সাথে যেন রসিয়ে রসিয়ে কথা বলতো, প্রেমালাপ করতো। আমার মনে হয় ওই মেয়েকে নিয়ে তোমার বাবা পালিয়েছে।
আচ্ছা বলবো, কিন্তু মা তুমি কিন্তু আমার সাথে থাকবা।
আমি আছি তোর সাথে সবসময়,
বাবা, আরিশা
ওই যে সাগর চলে আসছে, এখন কি হবে?
কিচ্ছু হবে না, তুই যা, আমি তোর পিছন পিছন আসতেছি, যা।
তুমি চলো মামার সাথে।
আমি আসছি তো, তুই যা না।
কই তোমরা? এদিকে এসো। উফ, বুঝলাম না।
এ কি তুমি এসে গেছো?
হ্যাঁ আমি তো আসছি, বাবা কোথায়?
বাবা, বাবার কথা যে তোমাকে কি বলি,
ইয়ে হ্যাঁ আমি বলছি, এত দূর থেকে তুমি এসেছো, একটু ফ্রেশ হও, রেস্ট নাও, তারপরে না হয় কথা হবে।
মা আমি তো সবকিছুই করব, তার আগে বলুন আমার বাবা কোথায়?
ইয়ে
আসলে কি করে যে বলি তোমাকে, তোমার বাবা যা একটা কাজ করছে না।
আরে কি ব্যাপার, আপনারা এমন আমতামতা করছেন কেন? কি হয়েছে?
আসল কথা কি বাবা, কতদিন যাবত তোমার বাবা কার সঙ্গে যেন ফোনে কথা বলতো আর কি সব কথা টথা বলতো, এইগুলো বাবা আমি বলতে পারবো না। আমি এত, তুমি তো জানোই আমি খুবই কম কথা বলি। আর তোমার বাবা মনে হয় ওই মেয়েটার সাথেই পালিয়ে গিয়েছে।
আপনি কিসব কথা বলছেন? আমি বিশ্বাস করি না। আমার বাবা এমন কাজ করতে পারে না। আমার বাবাকে আমি ভালো করে চিনি। আপনারা হয়তো ভুল বলছেন।
আরে সত্যি কথা বলতেছে, আমরা কি তোমাকে মিথ্যা কথা বলবো নাকি? আমি তো তোমার বউ, আমি তোমাকে মিথ্যা কথা বলবো? আমি কখনো ভাবতেও পারিনি বাবা এরকম একটা কাজ করবে। ছি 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 ছি, লজ্জায় তো আমরা বাইরে মুখও দেখাতে পারি না।
আর শোনো বাবা, আমি তো তোমার মায়ের বয়সী, কোনোদিন দেখেছো তোমাকে মিথ্যা কথা বলতে বলো? আমি কোনোদিন মিথ্যা বলতে পারি বলো?
বাবা এমন একটা কাজ করলো।
এই যা তাড়াতাড়ি জামাইকে খাবার টাবার দে জলদি।
কি ভাগ্য আমার, আজ আমার নিজের বাড়ি থাকতেও আমার থাকার জায়গা নাই। আমারই ছেলের বউ, তার মা, তার আত্মীয় স্বজন মিলে আমাকে বের করে দিল, তাও চোরের অপবাদে। আমি যখন আমার আত্মীয় স্বজনকে জানাবো সেটাও পারছি না। সবাইকে আমি কি বলবো যে আমার ছেলে শান্তি মিশনে গেছে আর এই ফাঁকে তার বউ আমাকে বের করে দিয়েছে। আমার ছেলের কারো সম্মানই তো থাকবে না। না না, আমি এসব কাউকে বলতে পারবো না। কিন্তু ক্ষুধাও তো লেগেছে। দেখি কাউকে কাউকে বলে কিছু খাবার জোগাড় করা যায় কিনা। দেখি কারো কাছে চেয়ে চিনতে কোনো খাবার জোগাড় করতে পারি কিনা। বাবা, কিছু মনে না করলে আপনার একটা কথা বলতাম।
কি বলবেন বলেন?
মানে আসলে কিভাবে বলি, লজ্জার কথা। আমি একটু বিপদে পড়ছি, আসলে সব তো বলা যায় না। শুধু এটুকুই বলি, মানে আমি সকাল থেকে কিছু খাই নাই বাবা। আপনি কি আমার দোকান থেকে কিছু খাবার কিনে দিতে পারেন?
আপনাকে দেখলে তো মনে হয় না যে আপনি ভিক্ষুক। বাসা থেকে মনে হয় নেশা পানি করার টাকা দেয় না, তাই দান্দা শুরু করছেন না?
বাবা, আপনি ভুল বুঝতেছেন, এরকম কিছু না। আসলে আমি খুলে বলতে পারতেছি না, বা আপনি ভুল বুঝেন না, আমি সত্যি বিপদগ্রস্ত।
যান এখান থেকে যান, দান্দা করে জায়গা পায় না।
এই চাচা, আপনি এখানে বসেছেন কেন?
বাবা, আমি খুবই বিপদগ্রস্ত আর ক্ষুধার্ত একটা মানুষ। শরীরে আর কুলাইতেছিল না, তাই এখানে বসে বিশ্রাম নিচ্ছিলাম।
তো চলেন, আমি আপনাকে খাবার খাওয়াচ্ছি।
না বাবা, আপনি আসলে ভুল ভাবছেন, আমি ভিখারি না, আমার খাবার ভিক্ষা করতে হবে না। তবে বাবা, আপনি যদি এবার উপকার করতে চান, আমার একটা উপকার করেন।
কি উপকার কাকা?
আমারে আমার একটা কাজ জোগাড় করে দেন।
কাজ?
হ্যাঁ বাবা, আমি আমি কারো মুখাপেক্ষী হয়ে থাকতে চাই না। আমি নিজে পরিশ্রম করে নিজের পেটের ভাত জোগাড় করতে চাই বাবা।
চাচা, আপনাকে দেখাতে মনে হচ্ছে আপনি খুব ভদ্রলোক, শিক্ষিত লোক। আর আমি আপনাকে কি কাজ দিতে পারি? চাচা, যদি কিছু মনে না করেন, আমার মানে গেটের দারোয়ানটা 2 দিন হয়েছে ও গ্রামের বাড়ি চলে গেছে, ও আর আসবে না। আপনি যদি মনে না করেন তাহলে এই চাকরিটা করতে পারেন।
বাবা বাবা কোনো সমস্যা নাই বাবা, আমি আমি মন দিয়া চাকরি করব। আপনি আমার চাকরির কোনো খুঁত ধরতে পারবেন না বাবা, আপনি দয়া করে আমাকে চাকরিটা দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে থেকে আপনি জয়েন করবেন। চলুন আমার সাথে লাঞ্চ করবেন।
হ্যালো,
বন্ধু, তুই কোথায়?
আমি তো অফিসে।
বন্ধু, আমি একটু সমস্যায় পড়ে গেছি, তুই একটু আমার বাসায় আসবি? আমি তোকে নিয়ে এক জায়গায় যাব।
ও আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি। ইসলাম। বাবা, তুমি তুমি দারোয়ানের কাজ করছো? তোমার এই অবস্থা কি করে?
বাবারে বাবা, তোকে এতদিন পরে পাইলাম বাবা। বাবা আমার সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে? কি হয়েছে?
তুই মিশনে যাওয়ার পর তোর বউ, তার মা, তার ভাই, ভাইয়ের বউ সবাই মিলে আমার উপর অকথ্য নির্যাতন চালাইছে বাবা। তারপরেও যখন আমি বাড়ি ছেড়ে যাচ্ছিলাম না, তখন তখন আমাকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিছে। আমি আমি কাউকে বলতে পারি নাই, তোর সম্মান বাঁচাইতে, নিজের পরিবারের সম্মান বাঁচাইতে আমি আমি কাউকে কিচ্ছু বলতে পারি নাই।
বাবা, তুমি এসব কি বলছো? কিন্তু আনিশা তো আমাকে অন্য কথা বলেছে। আনিশা আমাকে যা কিছু বলেছে আমি সেটা লজ্জায় বলতে পারবো না। বাবা, আমি তো ভেবেছিলাম আনিশা তোমার টেক কেয়ার করবে, তোমাকে ভালোবাসবে, তোমাকে সম্মান করবে, কিন্তু আনিশা তোমার সাথে এত বড় একটা অন্যায় করলো। শুধু আনিশা নয়, আনিশার পরিবার পর্যন্ত তোমার সাথে অন্যায় করেছে। এসব ব্যাপার বিশ্বাস করো বাবা, আমি কোনোভাবেই জানতাম না।
আমার উপর ওরা অনেক অন্যায় অবিচার করেছে বাবা। আমি আমি রাস্তায় না খেয়ে না দিয়ে ঘুরে বেরিয়েছি।
কোনো আত্মীয়র কাছে যেতে পারি নাই। গিয়ে কি বলতাম, আমার ছেলের বউ আমাকে বের করে দিছে। নিজের সম্মান থাকতো না তোর সম্মান থাকতো। তারপরে যখন না খেয়ে দিয়ে অসুস্থ হয়ে ক্লান্ত ভাবে এখানে বসে বিশ্রাম নিচ্ছিলাম, তখন এই বাড়ির মালিকের ছেলে আমাকে দারোয়ানের কাজ দিয়ে উপকার করেছে বাবা। না হলে তুই আর তোর বাবাকে ফিরে পেতি না।
তার মানে তুমি আশরাফুলের কথা বলছো?
হ্যাঁ বাবা।
আশরাফুল তো আমার ভালো বন্ধু, আমরা এক ইউনিভার্সিটিতে পড়ালেখা করছি। তোমাকে ওর কথা বলেছিলাম, তুমি হয়তো ভুলে গেছো। বাবা, ও বাবা, তুমি কান্না করো না, এই ব্যাপারটা আমি অবশ্যই দেখবো বাবা, তুমি কান্না করো না।
কিরে বন্ধু, এত লেট করলি কেন? আর এখানে দাঁড়িয়েছিস কেন? আর ওনার সাথে কথা বলতেছিস, উনি কি তোর পরিচিত না কেউ?
হ্যাঁ, এই লোকটাই আমার বাবা।
কি, উনি তোর বাবা?
হ্যাঁ, উনি আমার বাবা।
আবার কি বলছিস?
আমি সত্যি বলছি বন্ধু, আমি তোকে পরে সব খুলে বলবো, হাতে সময় খুবই কম, আমি এখন যাই, পরে এসে তোর ব্যাপারটা সমাধান করছি। বাবা চলো।
আচ্ছা শোনো, আজকের পার্টিতে কিন্তু অনেক মজা হবে।
হুম,
আর ওখানে আমার ফ্রেন্ড সার্কেল থাকবে তো, তুমি কিন্তু উল্টাপাল্টা কিছু খাওয়া না। ওদের সামনে খেলে কিন্তু আমি না করতে পারবো না। আপনি এখানে? মা, মা,
কি রে,
এই যে দেখো, চোরটা আবার চলে এসেছে।
কি ব্যাপার, আপনি এ বাসায় আবার এসেছেন? লাজ শরমের বালাই কিছুই নেই আপনার বুঝে না? চুরি করে তো চলে গেছেন, আবার কিসের জন্য আসছেন? আরো মোটা অঙ্কের টাকা চুরি করতে? এ কি, আপনি এই পোশাকে কেন? ও, চুরির অপবাদ দিয়ে বের করে দিয়েছিলাম আর বলেছিলাম যে বাইরে কোনো চাকরি টাকরি করে খান, তাই বলে এই চাকরি? চোরদের আবার দারোয়ান ছাড়া কোনো চাকরি দেবে বল? কি রে শিপু, এই অবস্থা দেখ না।
মা, চোর আর কি পোশাক পরবে? চোর তো দারোয়ানের পোশাকই পরবে। কারণ হচ্ছে সে দারোয়ান হবে, আর ওই পুরো বাড়ির দায়িত্বটা যখন তার হাতে দিবে, সে এই সুযোগে সব কিছু লুটে পুটে খাবে।
শোন, এত কথা বলে লাভ নেই, এই চোরটাকে আবার বিদায় করার ব্যবস্থা কর।
না মা, ওকে এভাবে বের করলে হবে না, ওকে একটা কঠিন শাস্তি দিতে হবে।
ঠিক কথা বলছিস, ওকে এইভাবে বের করতে পারবি না। ওকে আঙুল দফা করে ঘাড় ধাক্কা দিয়ে এক্ষুনি এখান থেকে বের করে দে।
আনিশা, অনেক হয়েছে।
এ কি, তুমি আমার মেয়ের গায়ে হাত তুললে কেন?
আপনার মেয়েকে কেন মেরেছে বুঝতে পারছেন না, নাকি ন্যাকামি শুরু করেছেন? আপনি কি ভেবেছেন আপনারা একের পর এক মিথ্যা কথা বলে যাবেন আর সেটা আমি বুঝতে পারবো না? একটা কথা কি জানেন তো, সত্য কখনো চাপা থাকে না, ঠিক সত্যটা প্রকাশ হয়ে গেছে। এই যে আপনারা আপনারা আমার বাবার সাথে অন্যায় অবিচার করেছেন, আমার বাবার সাথে খারাপ আচরণ করেছেন, এমনকি আমার বাবাকে মিথ্যা অপবাদ দিয়ে ঘর থেকে তাড়িয়ে দিয়েছেন। আপনারা কি ভেবেছেন এত সব কথা আমি কিভাবে জানলাম? হ্যাঁ, ওই যে একটা কথা বলেছি, সত্য কখনো চাপা থাকে না। যখন আমার বাবাকে আমি দেখলাম, আমি তো অবাক হয়ে গেলাম যে আমার বাবা দারোয়ানের কাজ করছে কেন? আমি এত কষ্ট করে এত টাকা পয়সা ইনকাম করছি কার জন্য? আমার পরিবারটার জন্য। আমার বাবা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে পড়ালেখা শিখিয়ে মানুষের মতো মানুষ করেছে। এখন আমি পুলিশের চাকরি করছি, সেখানেও কিন্তু বাবার অবদান পুরোটাই। আর আমার বাবা যদি না থাকতো না, আজকে হয়তো বা আমি অবস্থানে থাকতাম না। সেই বাবাকে আপনারা মিথ্যা ব্লেম দিয়ে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন।
তোমাকে না আগেই বলছিলাম বড় ধরনের কোনো সমস্যা হতে পারে, তুমি তো আমার কথা শুনলা না, এখন পড়লা তো বিপদে।
এসব তুমি কি বলছো? আমরা কেন তোমার বাবাকে বের করে দিব? তোমার বাবাকে জিজ্ঞেস করো না, যার চরিত্রই খারাপ তাকে আর বাসায় রেখে কি করব? একটা মেয়েকে নিয়ে তোমার বাবা পালিয়ে গেছে।
এই আপনি চুপ করুন, আর একটা মিথ্যা কথা বানিয়ে বলবেন না। আমি স্পষ্ট পরিষ্কারভাবে জানতে পেরেছি কোনটা সত্য আর কোনটা মিথ্যা। আপনি একজন মা হয়ে কি করে পারলেন একটা সংসারকে ভেঙে চুরে তছনছ করতে? হ্যাঁ, এই আপনাদের মতো কিছু দজ্জাল শাশুড়ির জন্য আমাদের সমাজেরই অবস্থা। অসংখ্য পরিবার নষ্ট হয়ে গেছে, অসংখ্য পরিবারের সুখ শান্তি নষ্ট করে ফেলে আপনাদের মতো কিছু দাজ্জাল শাশুড়ি। এখন আমার কাছে সব কিছু পরিষ্কার হয়ে গেছে। আমি তো আর কোনোদিন আপনার মেয়ের সাথে ঘর সংসার করতে পারবো না। এখন এই মুহূর্তে আপনারা আমার বাড়ি থেকে বেরিয়ে যান। আর একটা কথা আনিশা, তোমাকে বলছি, ডিভোর্স পেপারটা সময় মতো তোমার বাড়িতে পৌঁছে যাবে। আর তোমরা তোমরা কি ভাবছো আমি একজন আইনের লোক হয়ে তোমাদেরকে ছেড়ে দিলাম কেন? একটাই কারণ, মান সম্মানের ভয়ে। আমার বাবা যেমন মান সম্মানের ভয়ে অনেক মানুষকে কোনো কিছু বলতে পারেনি, সবকিছু নিজের ভিতরে চেপে রেখেছিল, ঠিক আমিও মান সম্মানের ভয়ে তোমাদেরকে ছেড়ে দিলাম। কারণ আমার তো একটা মান সম্মান ইজ্জত বলতে কোনো কথা আছে নাকি? আমি আমার সম্মানটা কোনোভাবে নষ্ট করতে চাই না, সে কারণে প্রথমবার একটা সুযোগ দিলাম। তারপরও ফার্দার ভুলেও যদি কোনোভাবে তোমরা বাড়াবাড়ি করতে চাও, তাহলে কিন্তু হিতের বিপরীত হয়ে যাবে। আমি বাধ্য হয়ে যাব আইনের ব্যবস্থা নিতে। এখন এই মুহূর্তে তোমরা আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, যা বলছি। বাবা, এখন থেকে তুমি তোমার বাড়িতে তোমার ইচ্ছে মতো থাকবে, তোমার আর কোনো বাধা বিপত্তি নেই বাবা।
বাবারে, শুধু লোভের কারণে একটা সংসার ভেঙে তছনছ হয়ে যায়। আমি দোয়া করব এই পৃথিবীতে কারো সংসার যেন এভাবে ভেঙে না যায়।